কলকাতার ব্যস্ত ভিড়ের মাঝেই দাঁড়িয়ে আছে এক রাজকীয় লাল ইটের প্রাসাদ। দিনে এটি ইতিহাসের সাক্ষী, আর রাতে, রাত নামলে এই দালান যেন পাল্টে যায় এক নিঃশব্দ অদৃশ্য আতঙ্কে। দরজার আড়ালে অন্ধকার করিডোরের কোণায় কে যেন হাঁটে, যার পায়ের শব্দ শোনা যায় কিন্তু দেখা যায় না। কে সে? এক সাদা শাড়ির ছায়া, নাকি শতবর্ষ আগের কোনো আত্মা যার দুঃখ আজও ঘোরে এই দেয়ালের গায়ে? চলুন আজ সন্ধ্যের অন্ধকারে ডুবে খুঁজে দেখে নিই রাইটার্স বিল্ডিংয়ের কিছু ভয়াল সত্য। রাতের শিফটে কর্তব্যরত কিছু নিরাপত্তারক্ষী দাবি করেন তারা একজন সাদা শাড়ি পরা মহিলাকে ছাদের দিকে হেঁটে যেতে দেখেছেন, কিন্তু তার পা মাটিতে পড়ছিল না। একটি নির্দিষ্ট করিডোরে প্রায়ই দেখা যায় হঠাৎ একটা ঘরের আলো জ্বলে ওঠে, আবার নিভেও যায়, অথচ সেখানে কেউ ঢোকে না। অনেক কর্মচারী ও নিরাপত্তারক্ষীরা বলেছেন তারা উপরের তলার জানলায় একাধিক ছায়ামূর্তি ঘোরাঘুরি করতে দেখেছেন, বিশেষত শীতের রাতগুলোতে। রাইটার্স বিল্ডিংয়ের পুরনো সিঁড়িতে মাঝরাতে লোহার বুটের আওয়াজ পাওয়া যায়, টং টং করে ধাতব ধ্বনি, যেন কেউ হেঁটে চলেছে। রাতের ডিউটিতে থাকা কর্মীরা দেখেছেন মোমবাতি জ্বালানোর পর তা হঠাৎ নিভে যায়, আবার ফাইলপত্র স্থান পরিবর্তন করে অন্য টেবিলেও চলে যায়। তুমি কি বিশ্বাস করো Writer's Building আজও হন্টেড? কিসের ছায়া লুকিয়ে আছে এই দেয়ালের আড়ালে?